সাতশো এগারো সালে নভেম্বর মাসে সিন্ধুর নিকটবর্তী অঞ্চল মাকরানে পৌঁছাতেই দাহিরের বাহিনীর আক্রমণের শিকার হয় মুসলমান বাহিনী।
সাতশো এগারো সালে নভেম্বর মাসে সিন্ধুর নিকটবর্তী অঞ্চল মাকরানে পৌঁছাতেই দাহিরের বাহিনীর আক্রমণের শিকার হয় মুসলমান বাহিনী।
রাজা দাহিরের সৈন্যবাহিনীতে ছিল সত্তর হাজার যোদ্ধা, যাদের চার ভাগের এক ভাগ মাকরানে ওত পেতে ছিল মুসলমানদের উপর আক্রমণ করার জন্য।
রাজা দাহিরের সৈন্যবাহিনীতে ছিল সত্তর হাজার যোদ্ধা, যাদের চার ভাগের এক ভাগ মাকরানে ওত পেতে ছিল মুসলমানদের উপর আক্রমণ করার জন্য।
কিন্তু মুহাম্মদ বিন কাসিম তার সাহসিকতা ও রণকৌশল দিয়ে দাহিরের বাহিনীকে পর্যদুস্ত করে সামনে অগ্রসর হয়।
কিন্তু মুহাম্মদ বিন কাসিম তার সাহসিকতা ও রণকৌশল দিয়ে দাহিরের বাহিনীকে পর্যদুস্ত করে সামনে অগ্রসর হয়।
মাত্র বারো হাজার বাহিনী যখন বিশ হাজারের মতো সৈন্যকে কচুকাটা করে, তখন তাদের মনোবল নিঃসন্দেহে আকাশ পরিমাণ হয়ে ওঠে।
মাত্র বারো হাজার বাহিনী যখন বিশ হাজারের মতো সৈন্যকে কচুকাটা করে, তখন তাদের মনোবল নিঃসন্দেহে আকাশ পরিমাণ হয়ে ওঠে।
মুহাম্মদ বিন কাসিমের বাহিনীর ক্ষেত্রেও তাই হয়েছিল।
মুহাম্মদ বিন কাসিমের বাহিনীর ক্ষেত্রেও তাই হয়েছিল।
তারা প্রথমেই সিন্ধুর সবচেয়ে সুরক্ষিত দুর্গ দেবল অবরোধ করে ফেলে।
তারা প্রথমেই সিন্ধুর সবচেয়ে সুরক্ষিত দুর্গ দেবল অবরোধ করে ফেলে।
দেবলে তখন দাহির অবস্থান করছিল।
দেবলে তখন দাহির অবস্থান করছিল।
কয়েক মাস অবরোধ করে রাখার পর দেবল দুর্গ মুসলমানদের অধিকারে চলে আসে।
কয়েক মাস অবরোধ করে রাখার পর দেবল দুর্গ মুসলমানদের অধিকারে চলে আসে।
রাজা দাহির তার সৈন্য সামন্ত নিয়ে পালিয়ে আশ্রয় নেন রাওয়ার দুর্গে।
রাজা দাহির তার সৈন্য সামন্ত নিয়ে পালিয়ে আশ্রয় নেন রাওয়ার।
এরপর মুহাম্মদ বিন কাসিম মাত্র চার হাজার সৈন্য দেবলে রেখে সামনের দিকে অগ্রসর হতে থাকে।
এরপর মুহাম্মদ বিন কাসিম মাত্র চার হাজার সৈন্য দেবলে রেখে সামনের দিকে অগ্রসর হতে থাকে।
রাজা দাহিরের উপরে স্থানীয় বৌদ্ধদের ব্যাপক ক্ষোভ ছিল, কেননা দাহির শুধুমাত্র মুসলমানদের উপর অত্যাচার করতেন এমন না, নির্বিচারে সকল প্রজার উপরেই তার জুলুমের হাতিয়ার চলমান ছিল।
রাজা দাহিরের উপরে স্থানীয় বৌদ্ধদের ব্যাপক ক্ষোভ ছিল, কেননা দাহির শুধুমাত্র মুসলমানদের উপর অত্যাচার করতেন এমন না, নির্বিচারে সকল প্রজার উপরেই তার জুলুমের হাতিয়ার চলমান ছিল।
মুহাম্মদ বিন কাসিমের এই অভিযানে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেন।
মুহাম্মদ বিন কাসিমের এই অভিযানে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেন।
জেট, মেট ও বৌদ্ধ সৈন্যরাও যোগ দেয় মোহাম্মদের দলে।
জেট, মেট ও বৌদ্ধ সৈন্যরাও যোগ দেয় মোহাম্মদের দলে।
আবার অনেক হিন্দু সৈন্য রাজা দাহিরের বিরুদ্ধে বিদ্রোহ করে মোহাম্মদের সৈন্যদের সাথে যোগদান করে।
আবার অনেক হিন্দু সৈন্য রাজা দাহিরের বিরুদ্ধে বিদ্রোহ করে মোহাম্মদের সৈন্যদের সাথে যোগদান করে।
কাজেই মুহাম্মদ বিন কাসিম মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যাত্রা শুরু করলেও ক্রমান্বয়ে সেই সৈন্য সংখ্যা বাড়তে থাকে।
কাজেই মুহাম্মদ বিন কাসিম মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যাত্রা শুরু করলেও ক্রমান্বয়ে সেই সৈন্য সংখ্যা বাড়তে থাকে।
স্থানীয় সৈন্যদের সাহায্যে প্রায় বিনা যুদ্ধে বহু এলাকা জয় করতে থাকেন তিনি।
স্থানীয় সৈন্যদের সাহায্যে প্রায় বিনা যুদ্ধে বহু এলাকা জয় করতে থাকেন।
মুহাম্মদ বিন কাসিম তার বিশাল সেনাবাহিনী নিয়ে ঘোড়ার খুরের দাপটে ধুলো উড়িয়ে অগ্রসর হতে লাগলেন উত্তর থেকে পশ্চিম দিকে।
মুহাম্মদ বিন কাসিম তার বিশাল সেনাবাহিনী নিয়ে ঘোড়ার খুরের দাপটে ধুলো উড়িয়ে অগ্রসর হতে লাগলেন উত্তর থেকে পশ্চিম দিকে।
রাওয়ারে পৌঁছানোর পূর্বেই দাহির তার পঞ্চাশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে মুহাম্মদ বিন কাসিমের অগ্রযাত্রা রোধ করতে ময়দানে আসেন।
রাওয়ারে পৌঁছানোর পূর্বেই দাহির তার পঞ্চাশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে মুহাম্মদ বিন কাসিমের অগ্রযাত্রা রোধ করতে ময়দানে আসেন।
মোহাম্মদ যুদ্ধের শুরুর পূর্বেই সিন্ধু নদী অতিক্রম করেন।
মোহাম্মদ যুদ্ধের শুরুর পূর্বেই সিন্ধু নদী অতিক্রম করেন।
সিন্ধু অতিক্রম করে মুহাম্মদ বিন কাসিম তার বাহিনী নিয়ে রাওয়ার দুর্গ থেকে কয়েক কিলোমিটার দূরে তাঁবু খাটান।
সিন্ধু অতিক্রম করে মুহাম্মদ বিন কাসিম তার বাহিনী নিয়ে রাওয়ার দুর্গ থেকে কয়েক কিলোমিটার দূরে তাঁবু খাটান।
সেখানে উভয় পক্ষের মধ্যে কয়েকদিন ব্যাপী তুমুল যুদ্ধ সংঘটিত হয়।
সেখানে উভয় পক্ষের মধ্যে কয়েকদিন ব্যাপী তুমুল যুদ্ধ সংঘটিত হয়।
অবশেষে রাজা দাহির পরাজিত ও নিহত হন।
অবশেষে রাজা দাহির পরাজিত ও নিহত হন।
সাতশো বারো সালের বারোই জুন মুহাম্মদ বিন কাসিম চূড়ান্ত বিজয় অর্জন করেন।
সাতশো বারো সালের বারোই জুন মুহাম্মদ বিন কাসিম চূড়ান্ত বিজয় অর্জন করেন।
দাহিরের মৃত্যুর পর তার স্ত্রী রানীবাই এবং তার পুত্র অবস্থান নেন রাওয়ার দুর্গের ভেতরে।
দাহিরের মৃত্যুর পর তার স্ত্রী রানীবাই এবং তার পুত্র অবস্থান নেন রাওয়ার দুর্গের ভেতরে।
কিন্তু সেখানেও তারা নিজেদের নিরাপদ মনে করতে পারলেন না।
কিন্তু সেখানেও তারা নিজেদের নিরাপদ মনে করতে পারলেন না।
অবশেষে দুর্গের পতন হলে রানী তার পুত্র ও সেবিকাদের নিয়ে আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন।
অবশেষে দুর্গের পতন হলে রানী তার পুত্র ও সেবিকাদের নিয়ে আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন।
রাওয়ার দুর্গ জয়ের মাধ্যমে সমগ্র সিন্ধু মুহাম্মদ বিন কাসিমের আয়ত্তে চলে আসে।
রাওয়ার দুর্গ জয়ের মাধ্যমে সমগ্র সিন্ধু মুহাম্মদ বিন কাসিমের আয়ত্তে চলে আসে।
কয়েক মাস ব্যাপী চলা এই অভিযানে দেবল ও রাওয়াত দুর্গ জয়ের মাঝখানে মোহাম্মদ আরও কয়েকটি শহর জয় করেন, যেমন ব্রাহ্মণ্যবাদ, বধূ, নিরুন, মুলতান ইত্যাদি।
কয়েক মাস ব্যাপী চলা এই অভিযানে দেবল ও রাওয়াত দুর্গ জয়ের মাঝখানে মোহাম্মদ আরও কয়েকটি শহর জয় করেন, যেমন ব্রাহ্মণ্যবাদ, বধূ, নিরুন, মুলতান ইত্যাদি।
মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু বিজয় ছিল ভারতীয় উপমহাদেশে তথা পৃথিবীর ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা।
মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু বিজয় ছিল ভারতীয় উপমহাদেশে তথা পৃথিবীর ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা।
কেননা এত কম বয়সী কোনো সেনাপতি অচেনা এক ঝুঁকিপূর্ণ অঞ্চল, যেখানে তার আগেও বেশ কয়েকটি দল পরাজিত হয়েছিল, এমন এক অঞ্চলে অভিযান পরিচালনা করে জয় ছিনিয়ে নেয়ার ঘটনা নিঃসন্দেহে পৃথিবীর বুকে বিরল।
কেননা এত কম বয়সী কোনো সেনাপতি অচেনা এক ঝুঁকিপূর্ণ অঞ্চল, যেখানে তার আগেও বেশ কয়েকটি দল হয়েছিল। এমন এক অঞ্চলে অভিযান পরিচালনা করে জয় ছিনিয়ে নেওয়ার ঘটনা নিঃসন্দেহে পৃথিবীর বুকে বিরল।
সিন্ধু বিজয়ের পরই অসংখ্য মুসলিম শাসক ভারত অভিযানের সুযোগ পেয়েছেন।
সিন্ধু বিজয়ের পরই অসংখ্য মুসলিম শাসক ভারত অভিযানের সুযোগ পেয়েছেন।
সিন্ধু বিজয় ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য মুসলমানদের পথ খুলে দেয়।
সিন্ধু বিজয় ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য মুসলমানদের পথ খুলে দেয়।
এজন্য সিন্ধুকে বলা হতো উপমহাদেশের বাবুল ইসলাম বা ইসলামের প্রবেশ পথ।
এজন্য সিন্ধুকে বলা হতো উপমহাদেশের বাবুল ইসলাম বা ইসলামের প্রবেশ পথ।
যদিও মুহাম্মদ বিন কাসিমের বিজিত অঞ্চল মাত্র পঞ্চাশ বছর মুসলমানদের অধিকারে ছিল, তারপরেও এই বিজয়ের প্রভাব ছিল অত্যন্ত সুদূর প্রসারী।
যদিও মুহাম্মদ বিন কাসিমের বিজিত অঞ্চল মাত্র পঞ্চাশ বছর মুসলমানদের অধিকারে ছিল, তারপরেও এই বিজয়ের প্রভাব ছিল অত্যন্ত সুদূর প্রসারী।